একদম ডোমিনোজের মতো পিৎজা, অত্যন্ত সুস্বাদু এবং কম দাম। আর রয়েছে সুস্বাদু চা, কফি, মকটেল, সমস্ত কিছু এবং অল এভরিথিং চাইনিজ আইটেম খেতে হলে চলে আসতে হবে মধ্যমগ্রামের চায়ের বাড়িতে।
আমরা এসে পৌঁছে গেছি মধ্যমগ্রামের চায়ের বাড়িতে। তো এটা মধ্যমগ্রামে অবস্থিত। তো এখন অনেকেই শুনেছেন চায়ের বাড়ি, তো আজকে আমরা চায়ের বাড়ির ভিতরে যাব, দেখব ওখানকার পরিবেশটা কেমন এবং ওখানে কী কী খাওয়া দাওয়া পাওয়া যায়।
খাওয়ার দাওয়ার টেস্ট
চলুন আমাদের সাথে চায়ের বাড়ি ঘুরে দেখুন।
চায়ের বাড়ি নামটা হয়তো অনেকেই শুনে থাকবেন। এই চায়ের বাড়িতে আপনি কিভাবে আসবেন? আপনি যদি সোদপুর থেকে আসেন সেক্ষেত্রে আপনি সোদপুর হয়ে মধ্যমগ্রাম চৌমাথায় এসে পৌঁছে যান। কলকাতা থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনি এয়ারপোর্ট হয়ে আপনি মধ্যমগ্রাম চৌমাথায় আসুন। বনগাঁ থেকে যদি আসেন, বারাসাত থেকে যদি আসেন, আপনি মধ্যমগ্রাম চৌমাথায় এসে মধ্যমগ্রাম চৌমাথায় ঠিক অবস্থিত এই চায়ের বাড়ি, পাশেই রয়েছে ওয়াও মোমো, এখানে আপনি চায়ের বাড়ি পেয়ে যাবেন।
এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, চায়ের বাড়ি ওপেন। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে। অত্যন্ত সুন্দর মানে সিঁড়ি করা আছে, একদম উপরের দিকে সেই লেখা আছে চায়ের বাড়ি।
এই চায়ের বাড়িতে রয়েছে চাইনিজের বিভিন্ন কম্বো, যেই কম্বোগুলো মাত্র 99 টাকা থেকে শুরু। সেই কম্বো কিন্তু খাওয়ার জন্য আপনাকে আগের দিন এখানে ফোন করে বুকিং করে নিতে হবে এবং ওই কম্বোটা কিন্তু সম্পূর্ণ আনলিমিটেড, মানে আপনি যত খুশি খেতে চাইবেন ওরা দিতে থাকবে। আমরা বিকেলের দিকে গিয়েছিলাম বলে ওই কম্বোটা আমরা খেতে পারিনি। ওই কম্বোটা দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে। তো আমরা ওখানে সন্ধ্যার সময় গিয়ে আমরা ওখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আপনার মকটেল, তারপরে আপনার পিৎজা, এই সমস্ত খাবারই আমরা খেয়েছিলাম। খুবই ভালো পরিবেশ ভিতরে, অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যে কম্বো প্যাকের কথা বলেছিলাম এখন দেখে নিন, এই যে চাইনিজ কম্বো স্টার্টিং 99, তারপরে রয়েছে 299, এগুলো কিন্তু টোটালটাই আনলিমিটেড। আর এটা কিন্তু দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্তই চলে এবং আগের দিন আপনাকে বুকিং করে নিতে হবে।
আমরা যে পিৎজাটা নিয়েছি, পিৎজাটা হচ্ছে লোডেড নন ভেজ পিৎজা। এটা 179 টাকা দাম নিয়েছে। তো এই পিৎজার সাথে কি কি দিয়েছে ওটা দেখো তো।
অরিগানো, স্পাইসি,
আচ্ছা, তারপরে
টমেটো সস, এটা কি?
টমেটো সস,
Hot chilli flakes, hot chilli flakes, tomato sauce.
আচ্ছা আচ্ছা, এবারে এইগুলোকে এই তিনটাকে এর উপরে দিয়ে দিতে হবে। দিয়ে দাও। এবারে আমরা নিয়েছি কোল্ড কফি উইথ ice cream, 120 টাকা করে পার গ্লাস। খেয়ে দেখি কেমন টেস্ট। আমরা চায়ের বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো ওখানে আমরা পিৎজা, তারপরে cold coffee with ice cream এগুলো আমরা খেলাম। মোটামুটি দাম রিজনেবলই ছিল, তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ভিতরে অ্যাম্বিয়েন্সটাও ভালো। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, মধ্যমগ্রামের একদম চৌমাথায় রয়েছে এটা। তো ফ্রেন্ডস, আজকের এই চায়ের বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।